আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার হল, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ আল্লাহ শুক্রিয়া। আমিও ভালো, আমার ফ্যামিলিও ভালো। আর আজ দেখা রাখি তার ভিডিও করতাম। আজকের ভিডিও হলো নাগার ভিডিও। এটা আমার নিজের গত বছর খেত করছি, এর আগের বছর রেগুলার আমি একটা ও নাগা খেত করি। আলহামদুলিল্লাহ নিজে বীজ রাখি, আবার সেরা করি। ওই দৌকা আমার নাগার সেরার অবস্থা দৌকা, আলহামদুলিল্লাহ। তো আমি এই নাগার গাছ কইবা যে অনেক বড় বড় হয়ে গেছে গিয়া, এটা কি হইল? গত অক্টোবরের এন্ডে দিয়া আমি নাগার গাছ বিচি ফেলাইছিলাম। বিচি ফেলাইলে ভেরি ইজিলি গাছ কিনতে হয়ে যায় গিয়া। আমি আপনার গফরিও আর ইবাদি কিতার লাগে আমি আজ আনছি মেন। তো আমার গাছ মরি গেছে কি সকলে, কয়েকটা গাছ পাচ্ছে, কয়েকটা গাছের মাঝে ও দৌকা ও দৌকা কয়েকটা গাছ আছে মাশাআল্লাহ, আর বাকিগুলো মরি গেছে কি। আরো দুই তিনটা সাত আটটা মনে হয় গড় একটু ছোটো রয়েছে, এলা এখানেও আনছি না, পরবর্তী ইনশাল্লাহ আনবো। তো আমি সেই আর ফাইনালি আজ ও ফটো দিলেইতাম, আর ও ফটো ইনশাল্লাহ নাগা ধরবো আর খাইমো। আমি দুই তিন আর একটা যে কোনো জিনিস আমি করবার আগে টেস্ট করি। ওই ধোকা ওই ধোকা মরচর গাছ, ওই ধোকা মরচর গাছ, ও লগর মরিচ আবার অগুন। আমি পয়লা ও ফটো দুইটা দিলাম, দিয়া দেখি যে বড় হয়নি বা বালা হয়নি, বালা যে হয়তো চেঞ্জ করবার নাই, চেঞ্জ করতাম না। ওখান দেখা যায় আপনার দোকা রাইতার দিন হয়ে গেছে ওই দোকা। ওন আশা করছি আমি কিছু মাটি ব্যবস্থা করিয়া রাখছি, রাখছি কিতা আপনারা আমি দেখাই। ও যে মাটি এখানে নিচে দিছি কিছু ইউজ মাটি, আর ওখান এরপরে নয়া মাটি আমি কিছু রেডি করিয়া রাখছি, আল্লাহর হুকুম হইলে ওখান রুই লিতাম ওই দোকা। আর এই মাটি দেখুন, এটা হইল কি আপনার গুফরর মাটি। তো আমি কিছু গুফরর মাটি দিয়া ওখান রুইমু, আমি আপনার দেখাইয়া। তো আমি কম্পোস্ট অলরেডি রেডি করে রাখি লাইছি, কিতা লাগে এটা অনেক সময় দেখা যায় যে লম্বা হয়ে যায় কি ভিডিও অর্থাৎ দেখা নাই, এটা তো সকলে জানোই না লাগে। আমি কম্পোস্ট রেডি করিয়ে রাখছি ওই দোকা। ওখান আমি করমু কিতা, ওই দোকা কিছু গুফরর মাটি, এটা এটা গত বছরই গুফরর মাটি, আর গুফরর মাটি দিলে খুব বালা মানে হয় বা জলদি বড় হয়ে যায় গিয়ে। ওখান ওই দোকা বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া। আপনারা এখন আমি দেখাই আর ওখান আপনারা চিন্তা করে দেও নাগার গাছ অত সেন্সিটিভ আর খালি মানে তার খেয়াল রাখতার ফানি বেশি হইতো না, একটা খেয়াল রাখেন যেন। ওই দোকা জ্বর দেখানি খিলাই হইছে অন ই জ্বর অনুযায়ী ই যে মাটি উপরে দেখা যায় বহুত মাটি, আসলে মাটি এনাফ নাই। ও দিলে এলাম বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ আল্লাহ বারাকাতিল্লাহ। আরো কিছু গুফরর মাটি দেই, ও দোকা দিলাম গুফরর মাটি। আর এটা কম্পোস্ট ওখানকু আপনারা দেখো কাছেন ওজনও দিলাম। ওখান আমি ফানি দিলাম, ফানি দিলে ওখানকু যে গরম আরম্ভ হয়েছে আল্লাহর হুকুম হইলে ইগুন বেশি সময় যাইতো না। এখন ও দেখোকা ওখানকু গাছটা দেখোকা কত সুন্দর লাগে। কয়দিন লাগবে এটা গাছ বড় হইতে। ওই দোকা এটা মাটি ঠিক করে রাখছি, ঠিক ও মেলা যারা নয়া আরি এরার লাগে আমি এটা স্পেশালি করি। আর কেউ কেউ কইবা ভাই আমরা তো ওয় না মাটি কি যা দেন, আসলে মাটি যে কম্পোস্ট আপনি ইউজ করকা ওইব ইনশাল্লাহ। আর মেন হইল গরম। ওই দোকা একটা গাছ কত সুন্দর। আর আমি আর একটা কাম করি, গুড়িত কোনো ওই দোকা মাশাল্লাহ ওই দোকা জ্বর দেখানি, তো ওই জ্বরে বুঝেও যার যে তার খাদ্যর দরকার। তো ও দোকা আমি গুফরর মাটির মাঝে যখন ও দিলে এলাম মাশাল্লাহ, ও আরো কিছু গুফরর মাটি, গুফরর মাটিত খুব বেশি বল আরে, আর এটা ন্যাচারাল হয়। আর ওই দোকা মাশাল্লাহ দিলাইলাম। ওখানকু আপনার একটা জিনিস আমি দেখাইতাম চাই, আর আশা করা যায় আপনারা এটা উপকারও পাইবা, ভালো হইব। ওই দোকা আমি ও একটা জিনিস আপনারা দেখাই, আর ও যে স্প্রে অর্থাৎ আপনারা ইউজ করেন যেন এটা নাগার মাঝে ও মানে ও দোকা পাতলা করি সপ্তাহে একবার ও মানে একবার ইউজ করলেন যদি কোনো ধরনের কোনো ফুক আল্লাহর কোনো আর থাকতো না। মাটির মাঝেও দিলেন যেন, মাটির মাঝেও কিছু ফুক থাকে, তো ফুক থাকলে আপনার যদি এটা ইউজ করিলেন তার আল্লাহর হুকুম হইলে ও ফুক যত ধরনের ফুক হোক, একটা ফুক দেওয়া তো দোলা দোলা লাখান খুব ছোটো ছোটো ওটা ওই যায় কি বেশি, তো এটা ওই গেলে গিয়া খুব বাদ লাগে। ও এটা দিছি না আমি কুফরর মাটি, এবার কু নয়া এই গুফরর মাটি দেওয়া নয়া ইকছি, আরো তো আমার কইছো ওটা গুফরর মাটি দিও ভাই, খুব এক্সপিরিয়েন্স আছে মানুষে। তো আমি টান একটু ফলো করিয়া আশা করা যায় ভালো হইব। ওই দোকা ওখন কু আপনারা নিজেও দেখো কাছেন গাছর আগে জেলা গাছ আছেন আর ওখন কু গাছটা কত মানে চেঞ্জ ওইব। ওখন তো গরমও আছে, আর গরমের মাঝে যখন আমি পানি উনি কলতা দিমু আল্লাহর কুমিলে গাছ খুব ভালো হইব। তাই আমি আর একটু আগুয়ে যাই, তো আপনার লগে আবার যোগ দিয়ে ইনশাআল্লাহ।
আর ইবাদি তো দেখরানি ইয়া রাব্বিল ওই দোকা টমেটোর গাছ, ওই দোকা সেরা করতাম। গাছ লাগি বেশি মাটির প্রয়োজন হয় না। ওই দোকা আমি ওই দোকা দেখরানি অন রুয়ার উপযুক্ত হয়ে গেছি। ওই ওই দৌড় ইনশাল্লাহ আপনারা লগে শেয়ার করবো। অনেক ওখান ভাই অত মাটি কি জাত মাটি দেন কিলা কিতা ও আপনারা কাছে ওই দোকা রিয়ালিটি আমি ওই দোকা ওই দোকা টমেটোর গাছ এটা কিনতে এমেলা বালা পাইতা নাই। দোকা মাটি কি চাইছি ওই দোকা সামান্য মাটি, মাটির দরকার নাই, খালি গরম হইতো, গরম হইলেও আল্লাহর হুকুম হইলে সবটা ঠিক ঠিক হয়ে যায়। তা আমি আরো কিছু বাদে কাম করিলাই। ওই দোকা আপনারা লগে মাতি মাতি আমি নাগার সেরা তিনটা ছয়টা সাতটা, আলহামদুলিল্লাহ সাতটা নাগার সেরা আমি রুই লইছি। ফাইনালি এগুন রুয়া শেষ। এগুন তো আর এখন কু কিচ্ছু করার নাই, এখন কু খালি লুক আফটার কিতা ফানি দিমু, আর যদি কোনো ধরনের সার দেওয়া লাগে তো পরবর্তী দিমু। আর ও দুইটা গাছ ও হইল কি পেপল কালার, এটা আমার আগর বছর আছে পেপল কালার ধরে খুব সুন্দর উল্টা মানে মরিচ ও দুইটা। আর আসলে ও তোরা আগে একটা খবর পাইলাম, আরে আমার একজন খালা হালিফাক্স তখন আমরা টু থাউজেন্ড সেভেন্টিনও হজ গেছিলাম, তো খালা অত মায়া করতা আইজ তোরা গতকাল মারা রাইত মনে হয় রাইত মারা গেছেন। তার বড় ফুয়ার নাম হইল কি শামীম। হালিফাক্স যেন বড় মসজিদ, মসজিদের একেবারে সাইডে তাই তখন খুব ভালো মানুষ, আমার দামান ডাক্তার বেটি ও কয়েকদিন আগে আমি গিয়া উমরা করিও আইসন। আর আমার অত ভালো লাগতো, আমার মনে আছে আমরা সেভেন্টিনও হজ করিয়া যখন মদিনা এয়ারপোর্ট আইছি, আল্লাহ আকবার, আল্লাহ তাহলে জান্নাত নসিব করুকা। আখতা দিকে কোনো বুয়াত আমার এত ও আমার দামান ডাক্তার কইতে ও দামান ওই নো গুয়া খাও বেটা, গুয়া খাও, গুয়া খাইতা অত মায়া করতে। ও কয়েকদিন আগে আমরা গিয়া দেখিও আইছি। তো আল্লাহ তাহলে জান্নাত নসিব করুকা। আর গার্ডেনিং অত মানে আমার গার্ডেন তাই দেখতা বা বিভিন্ন জনে হইতা, তো অনেকদিন আগে এজনে ওলা গার্ডেনের গফররা মানে কইরা যে ওলা এজনে গার্ডেনিং করেন, তো এসে তাই উঠে এখন ই খেয়ে করেন এটা জানো নি, ই তো আমার দামান, মানে অত খুশি হইতা। আরে আল্লাহ তুমি জান্নাত নসিব করো। তো দোয়া করেন যেন। আলহামদুলিল্লাহ আমি ওখান একটা ফানি দিলাম, তো আমি শেষ পর্যায়ে দেখাইম কিতা করে। ও দোকা আমি ও আপনার লগে মাতি মাতি ওই দোকা। এরপরে ফাইনালি একটা জিনিস আপনারা দেখাই, অনেকে করেন কিতা ও যে পানিটা অত জোরে দেই না রিতা খোয়ার মতো না, পাইপ দি দিলাই, পাইপ দি দিলে গাছে লড়া খাইলায়, বেশি লড়া খাইলে আর গাছ আবার বড় হইতে সময় লাগে। ওখানকো ওই দোকা আমি ওই দোকা আমি দিয়া কিছু মনে হারাই গেছি। ও ও ধোকা দিলাম, ও নৌ ফানি দিয়া রাখলাম। আমি ইনশাআল্লাহ আপনারা ও নাগার গাছের আপডেট দিব মানে ইনশাআল্লাহ। দেখবা তো ও গাছ ওগুন অল্প দিনের ভিতরে কত বড় হয়েছে। আর এগুন তো ই যে নাগার গাছ, এগুন তোর কিন্তু বয়স আছে। গত অক্টোবরের এন্ডর, তো October, November, December, January, February, March, April, May, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে ও ওগুন তোর। তো সাত মাস যদি হয়ে যায় গিয়া, এগুন তো মনে হয় বেশ থেকে বেশ হইলে মাস খানিক পরেও ইনশাআল্লাহ এগুন তো ফুল হইয়াও আরম্ভ হয়ে যাব আল্লাহর হুকুম হইলে। আপনারা দেখাই মানে। তো আজকু এই ভিডিও ও পর্যন্ত। তার বালা থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করি। আর আপনারা অনেক অনেক মুবারকবাদ, আমার নয়া নয়া অনেক সাবস্ক্রাইবার হল, আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আপনারা মুবারকবাদ জানাই। আর যারা দেখরা, আশা করা যায় আপনারা যদি দুইটা চারটা ফট বেশ না, ওই দোকা একটা গাছ দুইটা গাছ দিছি একলগে, ও যে ওটা যদি যে মরিচ ধরবো আপনার পরিবার লাগে ওটাই যথেষ্ট। আর ওমলা দুইটা চারটা ফটো যদি রুয়েন যদি, তো দেখা তো বেশ সুন্দর হইব। আর সবর কাছে দোয়া চাইয়া আজকে বিদায় নিয়ে আর গিয়া। আর দেখো আমার গার্ডেন আল্লাহর হুকুম এখন গ্রিন হাউস জেলা হইন ও গ্রিন ও আরম্ভ হয়ে গেছে গিয়ে। আর গাছপালা লাই লাই আমি বাড়া নিমু গিয়া, আর যখন নিমু আপনার লগে আমি ইনশাল্লাহ শেয়ার করবো। তাই যে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু, ফি আমানিল্লাহ, দোয়া করবা।